আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। বন্ধুরা, আজকে ভিডিও শুরু করতে যাচ্ছি আল্লাহ এবং রসুলের দৃষ্টিতে অভিশপ্ত কারা। এটা চার নম্বর ভিডিও। এই চার নম্বর ভিডিওতে আজকে তাদের কথা বলবো যারা আল যারা যে সমস্ত পুরুষ এবং নারী সেরেকে লিপ্ত রয়েছে, বিভিন্ন সেরেক করে, তো আল্লাহ তাআলা তাদের উপরে অভিশাপ করেন। তো এই ব্যাপারে চলুন আমরা শুরু করি। আল্লাহ তাআলা কোথায় বলছেন এই কথা? সূরা ফাতাহ আয়াত নম্বর ছয়। সূরা ফাতার ছয় নম্বর আয়াত আল্লাহ বলছেন, ওয়াল মুশরিকিনা ওয়াল মুশরিকাতি যান্নিনা বিল্লাহি জান্নাসাউ আলাইহিম দাইরাতুস সাউ ওয়া গাযিবাল্লাহু আলাইহিম ওয়া লাআনাহুম ওয়া আ'আদ্দা লাহুম জাহান্নাম ওয়া সাআত মাসিরা। তো আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে এই কথা বলেছেন। কি বলছেন আল্লাহ তাআলা? এখানে আল্লাহ তাআলা পরিষ্কার করে বলে দিচ্ছেন যে আল্লাহ তাআলা আযাব দিবেন তাদেরকে যারা মুশরিক পুরুষ এবং মুশরিক নারী, মুশরিক পুরুষ মুশরিক নারী, তারা কি করে? তারা জান্নিনা বিল্লাহি জান্নাসাউ, তারা আল্লাহর উপরে কুধারণা করে। কুধারণা করে কিসের ব্যাপারে? মুসলমানদের ব্যাপারে। ওই যে মক্কা মদিনাতে মুসলমান বসবাস করতো, তাদের ব্যাপারে কুধারণা পোষণ করতো। কি কুধারণা পোষণ করতো? যে মুসলমান, এই যে কয়টা মুসলমান বসবাস করছে মদিনাতে, তারা সব কয়টা নিহত হয়ে যাবে, তাদেরকে হত্যা করে দেওয়া হবে এবং ইসলাম খুব তাড়াতাড়ি ধ্বংস হয়ে যাবে। এই সমস্ত কুধারণা পোষণ করতো এই সমস্ত মুশরিকরা, ঠিক আছে, কাফের মুশরিকরা। তো আল্লাহ তাআলা বলছেন যে তারা এই কুধারণা পোষণ করতো। আল্লাহ বলছেন আলাইহিম দায়রাতুস সাউ, বরং এটা তাদের জন্য উল্টো হয়ে যাবে, তাদের জন্য উল্টো হয়ে যাবে। তারা বলছে যে মদিনাতে এ মাত্র তিনশো তেরোটা মুসলমান বসবাস করে, তারা তাদেরকে আমরা যে কোনো সময় মার্ডার করে দেবো, মেরে দিব, হত্যা করে দেব, নিহত করে দেব। ফলে মুসলমানের নাম নিশানা দুনিয়াতে থাকবে না, আর তার সঙ্গে ইসলামের কোনো নাম নিশানা থাকবে না, সব দুনিয়া থেকে মিটে যাবে। তো আল্লাহ বলছেন আলাইহিম দায়রাতুস সাউ, বরং তাদের তাদের উপরে সেটা উল্টো হয়ে যাবে, অর্থাৎ তারাও দুনিয়া থেকে তাদের নিশানা মিটে যাবে এবং তাদের এই যে যে তারা যে কুফরি কাজ করছে সেই কুফরি থাকবে না, আরবের মধ্যে থাকবে না। তো বন্ধুরা, সত্যি তাই হয়েছে। দেখুন, তারা মারতে চেয়েছিল মুসলমানদেরকে, কিন্তু মুসলমানরা শুধু মদিনাতে নয়, আজ গোটা বিশ্বে ছড়িয়ে গেছে। আলহামদুলিল্লাহ, মুসলমানদের কোনো কমই নাই, সব দেশের মধ্যে মুসলমান মুসলমান বিপুল পরিমাণে মুসলমান আছে। আর মুসলমানের কি ধ্বংস, ইসলামকে কি ধ্বংস করবে? ইসলাম দুনিয়াতে দ্বিতীয় ধর্ম, বৃহত্তর ধর্ম, খ্রিস্টানদের পরে ইসলামের স্থান বর্তমানে, ঠিক আছে। তো এই ব্যাপার। আর এত যারা শিরক করে আল্লাহ তাআলা তাদের জন্য আর কি বলছেন, ওয়া গাযিবাল্লাহু আলাইহিম, আল্লাহ তাদের উপর প্রচণ্ড রেগে থাকেন, মুশরিকদের উপর আল্লাহ প্রচণ্ড রেগে রেগে থাকেন। আর কি বলছেন, ওয়া লাআনাহুম, এবং আল্লাহ তাআলা তাদের উপর অভিশাপ করেন। ওয়া আদ্দা লাহুম জাহান্নাম, আর আল্লাহ তাআলা তাদের জন্য তৈরি করে রেখেছেন জাহান্নাম। ওয়া সাআত মাসিরা, এবং সেটা খুবই খারাপ ঠিকানা। তো দেখতে পাচ্ছেন আল্লাহ তাবারক তাআলা মুশরিকদেরকে কীভাবে অভিশাপ করেন। শুধু অভিশাপ করেন না, তাদের উপরে রেগে থাকেন, এবং শুধু রেগে থাকেন না, আল্লাহ বলছেন ওয়া আদালাহম জাহান্নাম, আল্লাহ বলছেন তাদের জন্য আমি জাহান্নাম তৈরি করে রেখেছি। আর কে সেটা? ওয়াসাত মাসিরা, খুবই খারাপ ঠিকানা। সূরা ফাতা আয়াত নম্বর ছয়ের মধ্যে এই কথা বলছেন। তো বন্ধুরা, এখান থেকে কি বুঝতে পারছেন, যারা মুশরিক নারী পুরুষ, তাদের তারা শুধু মক্কার নয়, বরং তারা যেই কোনো দেশের হোক, যেই কোনো এলাকার হোক, যারা আল্লাহর সাথে শিরক করে, হ্যাঁ, আল্লাহর সাথে অন্য কাউকে শরিক করে, আল্লাহ তাআলা তাদের উপরে রেগে থাকেন, তাদের উপরে অভিশাপ করেন এবং তাদের জন্য জাহান্নাম তৈরি করে রেখেছেন। এই কথা তিনি সূরা ফাতার ছয় নম্বর আয়াতে বলে দিয়েছেন। বন্ধুরা, এত শিরক আল্লাহর কাছে খুবই খারাপ জিনিস, খুবই খারাপ। এই জন্য আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলছেন, আই ইন্না শিরকা লা যুলমুন আযীম, শিরক হচ্ছে সবচেয়ে বড় জুলুম। জুলুম কাকে বলা হয়? জুলুম অর্থ হচ্ছে অপাত্রে মানে যে যেটার যোগ্য নয় তাকে তার যোগ্য মনে করা। অর্থাৎ সমস্ত ইবাদতের অধিকারী এক আল্লাহ, কিন্তু আপনি আল্লাহকে সে সে হক দিচ্ছেন না। কাকে দিচ্ছেন? আপনি নিজের হাতে আপনি একটা একটা মাটি দিয়ে একটা পুতুল তৈরি করছেন, একটা কিছু তৈরি করছেন, দিয়ে তাকে আল্লাহ বানাচ্ছেন, তাকে আপনি পূজা করছেন, তাকে আপনি আল্লাহ মানছেন, অথচ যে আল্লাহ আপনাকে সৃষ্টি করছে তাকে মানছেন না। একে বলে শিরক, এটাও একে বলে জুলুম, ঠিক আছে। এত এই ধরনের শিরক যারা করবে, আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলছেন ওয়ালাউ আল্লাহ নবী রসুলদের জন্য বলছেন ওয়ালাউ আশরাকু লাহাবিতানহুম মা কানু ইয়ামালুন। যদি এই সমস্ত নবী রসুল, সূরা আনামের মধ্যে অসংখ্য নবী রসুলের আল্লাহ তাআলা প্রশংসা করছেন, গুণগান করেছেন, শেষকালে আল্লাহ বলছেন ওয়ালাউ আশরাকু লাহাবিতানহুম মা কানু ইয়ামালুন, যদি এই সমস্ত নবী রসুলরা যদি এর শিরক করত তাহলে আমি তাদের সমস্ত আমলগুলোকে ধ্বংস বরবাদ করে দিতাম। শুধু তাই নয়, সূরা জুমারের মধ্যে আল্লাহ বলছেন ওয়ালাকাদ উহিয়া ইলাইকা ওয়া ইলাল্লাযিনা মিন ক্বাবলিক লাইন আশরাকতা লা ইয়াহবাতান্না আমালুকা ওয়া লা তাকুনান্না মিনাল খাসিরিন। হে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আপনার নিকট এবং আপনার পূর্বে যারা দুনিয়াতে নবী রসুল এসেছিল সবার নিকট আমি এই ওহী করেছিলাম যে যদি তোমরা শিরক করো তো অবশ্যই অবশ্যই তোমাদের সমস্ত আমল ধ্বংস হয়ে যাবে, ধ্বংস আমি করে দেব। ওয়া লা তাকুনান্না মিনাল খাসিরিন, আর অবশ্যই অবশ্যই তোমরা ক্ষতিগ্রস্তের অন্তর্ভুক্ত হয়ে যাবে, অর্থাৎ তোমরা সবাই জাহান্নামী হয়ে যাবে। আল্লাহ তাআলা নবী রসুলদেরকে পর্যন্ত এভাবে ধমকি দিয়েছেন যে শিরক করলে আমি কাউকে ক্ষমা করব না, কাউকে মাফ করব না। এই জন্য কোরআনের মধ্যে আল্লাহ তাআলা বলে দিয়েছেন ইন্নাহু মা ইউশরিক বিল্লাহ ফাকাদ হারামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহুন নার ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। আল্লাহ বলেছেন নিশ্চয় যারা শিরক করবে আল্লাহর সাথে, আল্লাহ তাআলা তাদের উপর জান্নাতকে হারাম করে দিয়েছেন। ওয়া মাওয়াহুন নার, আর তাদের ঠিকানা জাহান্নাম। ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার, আর এই ধরনের জালেমদের কোনো সাহায্যকারী থাকবে না কিয়ামতের দিন। সূরা মায়েদা আয়াত নম্বর বাহাত্তর, বাহাত্তর নম্বর আয়াত আল্লাহ স্পষ্ট বলে দিয়েছেন মুশরিকদের জন্য জান্নাত হারাম, পরিষ্কার বলে দিয়েছেন জান্নাত হারাম। আল্লাহ বলে দিয়েছেন ইন্নাহু মা ইউশরিক বিল্লাহ ফাকাদ হারামা আলাইহিল জান্নাহ।
আবার আল্লাহ তাআলা বলছেন সূরা নিসা আয়াত নম্বর আটচল্লিশ, আটচল্লিশ নম্বর আয়াতে বলছেন ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। নিশ্চয় আল্লাহ তাআলা কখনো মাফ করবেন না যে ব্যক্তি তার সঙ্গে শিরক করবে। ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা, কিন্তু তাছাড়া অন্য কোনো গুনাহ করলে আল্লাহ চাইলে মাফ করে দিতে পারেন, কিন্তু শিরকের গুনাহ কখনো মাফ করবেন না আল্লাহ তাবারক তাআলা। তো বন্ধুরা, এই ব্যাপার। অথচ বর্তমানে আমাদের এই ভারত, বাংলাদেশ, পাকিস্তানের মধ্যে শিরক বিশালভাবে বেড়ে গিয়েছে। শিরক সব থেকে উপরে চলে আসছে, শিরকের মানে থার্মোমিটার সব থেকে উপরে, সবাই শিরকে লিপ্ত আছে। আর প্রতিটা জায়গায় জায়গায় শিরকের আড্ডাখানা তৈরি করা হয়েছে, অর্থাৎ আপনার কবরকে পাকা করা হচ্ছে অথবা মাজার করা হচ্ছে, অথবা এরকম যেখানে সেখানে শিরকে আড্ডাখানা বানিয়ে দিয়েছে, সেখানে মানুষ যাচ্ছে আর তাতে সেজদা করছে। আর সেখানে কি করছে মানুষ, নজর নেয়াজ মানছে যে হে দাতা বাবা, হে পীর মুর্শিদ, আমার এই কাজ হয়ে গেলে আমি তোমার নামে একটা গরু নিয়ে যাব, ছাগল নিয়ে যাব। এইভাবে কি করছে মানুষ, মান্যত মানছে তাদের জন্য। অথচ মান্যত মানা এটা একটা আল্লাহর ইবাদত, এই ইবাদত শুধু আল্লাহর জন্য হইতে হবে, কোনো গায়রুল্লাহর জন্য হলে হবে না। অথচ আজ মানুষ ওলি আউলিয়া, পীর পয়গম্বর এদের জন্য কি করছে, ও ওদের জন্য এই সমস্ত মান্যত মানছে। এভাবে মানুষ খোল্লাম খোল্লা শিরক করছে। বন্ধুরা, এগুলো শিরক, এগুলো সম্পূর্ণ শিরক। তো দেখুন কিছু শিরকের আমি উদাহরণ তুলে দিচ্ছি। যেরকমভাবে আল্লাহ ছাড়া অন্য কারো কসম খাওয়া, এটা শিরক। হাদিসের মধ্যে এসেছে যে আল্লাহ ছাড়া অন্য কারো নামে কসম খেলে সে শিরক হয়ে যাবে। অথচ আমরা আজ গায়রুল্লাহর নামে কসম খাচ্ছি, কাবার কসম খাচ্ছি, ছেলের কসম খাচ্ছি, হ্যাঁ কত কি কসম আমরা খাচ্ছি, এই শিরকে লিপ্ত হচ্ছি আমরা। দুই নম্বর হচ্ছে আপনার দরবার, মাজার, কবর, কবরের মধ্যে সেজদা করা, এগুলো কত হচ্ছে আপনারা বলুন দেখি। কত কবরের মধ্যে মাজারের মধ্যে সেজদা করছে মানুষ, করে মুশরিক হয়ে যাচ্ছে। আর নম্বর তিন, কবরের মধ্যে যারা দাফন আছে, ওলি আউলিয়া পীর পয়গম্বর, তাদেরকে আমরা কি হাজত পূরণ করি মনে করি, তারা আমরা হাজত পূরণ করবে, তাদেরকে আমরা বিপদ দূরকারী মনে করি, ফলে তাদের কাছে আমরা কান্নাকাটি করি, তাদের কবরে মাজারে গিয়ে কান্নাকাটি করি যে আমাদের হাজত পূরণ করে দাও, আমাদের মুশকিল দূর করে দাও, আমাদের বিপদ দূর করে দাও। নাউজুবিল্লাহ। বন্ধুরা, এই কাজটা শুধু আল্লাহর, এই আল্লাহর হাতে রয়েছে। আল্লাহ ছাড়া কেউ কারো বিপদ দূর করতে পারে না, আল্লাহ ছাড়া কেউ কারো হাজত পূরণ করতে পারে না। অথচ আমরা এই সমস্ত নামধারী ওলিয়া উলিয়া তাদের মাজারে গিয়ে আমরা এভাবে তাদেরকে আল্লাহ বানিয়ে দিচ্ছি। তো এটা কত বড় শিরকে লিপ্ত আছি আমরা, বলুন দেখি। নম্বর চার, গায়রুল্লাহর জন্য নজর নেয়াজ মানা, হ্যাঁ, কোরবানি করা, তাদের নামে কোরবানি করা ইত্যাদি সমস্ত শিরকের মধ্যে পড়ে যাচ্ছে ভাই। কারণ নজর নিয়াজ মানা এটা একটা ইবাদত, আর এই ইবাদত শুধু আর শুধু আল্লাহর জন্য হইতে হবে, কোনো গায়রুল্লাহর জন্য হলে হবে না। নম্বর পাঁচ, কোনো বালা মুসিবত পেরেশানির সময় আল্লাহ ছাড়া এদেরকে ডাকা। অনেক মানুষ আছে যখন কোনো বালা মুসিবতে পড়ে যায়, পেরেশানিতে পড়ে যায়, অনেক আপনার এই সমস্ত পীরপন্থী আছে যারা পীর শুধু পীর মানে, তখন তারা কি করে, যেই কোনো মানে বালা মুসিবত পড়ে যায়, যে কোনো যে কোনো অবস্থায় কি করে তারা তাদের পীরকে ডাকে। শুধু পীরের কবর যেদিকে আছে সেদিকে মুখ করে তারা হাত তুলে ডাকে, হে পীর আমাকে বাঁচাও, হে পীর আমার এই বিপদ দূর করে দাও, হে পীর আমার এই কাজটা করে দাও, সেই করে দাও। অথচ এভাবে ডাকা একটা ইবাদত, আর এবাদত শুধু আল্লাহর জন্য, শুধু একমাত্র আল্লাহর কাছে ডাক, আল্লাহকে ডাকতে হবে, আল্লাহর কাছে আপনাকে মনের আশা পূরণের জন্য আল্লাহকে বলতে হবে, মনে মনে বলতে হবে, ঠিক আছে। কিন্তু আমরা কি করি, এভাবে শিরকে লিপ্ত হয়ে যাচ্ছি বন্ধুরা। তো এত আবার অনেকে কী করে, আল্লাহর যে গুণ আছে, আল্লাহর যে এখতিয়ার আছে, সেইগুলো নবী রসুল এবং মুশরিকদেরকেও সেগুলো মানে। হ্যাঁ, যে এই সমস্ত ক্ষমতা যেগুলো আল্লাহর আছে সেগুলো তাদের অলিয়া উলিয়াদের হাতে আছে, পীরদের হাতে আছে। ফলে তারা কি করে, তারা অনেক বাড়াবাড়ি করে, অনেক কাওয়ালি তৈরি করে, সে কাওয়ালি সেরেকি কাওয়ালি, ঠিক আছে, অনেক কবিতা পড়ে, সে কবিতা সেরেকি কবিতা, তো ইত্যাদি তারা করে, ঠিক আছে বন্ধুরা। তো অনেক কবিতা সেরেক সেরেকি কাওয়ালি আছে, যেরকম একটা কাওয়ালি আমি আপনাদেরকে বলছি, ভর দে জলি ভর দে জলি ইয়া মুহাম্মদ হাম না যায়েঙ্গে তেরে দর সে। নাউজুবিল্লাহ। বলে হে মুহাম্মদ সাল্লাম, তুমি আমার ঝুলিটা ভরে দাও, আমি তোমার দরবার ছেড়ে কোথাও যাব না। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। বন্ধুরা, ঝুলি ভরে দেওয়ার মালিক একমাত্র আল্লাহ, আল্লাহ ছাড়া কেউ ভরতে পারে না। যারা মানুষ মরে যায় তাদের হাতে কোনো এখতিয়ার থাকতে পারে না, সে চাই নবী হোক, রসুল হোক, পীর হোক, পয়গাম্বর হোক, তারা মরে গেলে তাদের কোনো অস্তিত্ব থাকে না, তারা আল্লাহর কাছে চলে যায়। অতএব তাদের দেওয়ার কোনো ক্ষমতা নাই, একমাত্র দেওয়ার ক্ষমতা আল্লাহ। এভাবে আমরা তাদের কাছে চেয়ে কী করছি, শিরকে লিপ্ত হচ্ছি বন্ধু। তো এই ধরনের আরও অসংখ্য শিরক আছে, যে শিরক করে আমরা ইমান নষ্ট হয়ে যাচ্ছে আমাদের। শিরক করলে ইমান থাকে না, ইমান নষ্ট হয়ে যায় বন্ধু, মানুষ কাফের হয়ে যায়, মুশরিক হয়ে যায়। এই জন্য যারা শিরক করে তাদের এবং যারা কাফের উভয়ের ঠিকানা জাহান্নাম, এবং তারা কোনো দিন জাহান্নাম থেকে নিস্তার পাবে না, হ্যাঁ, মুক্তি পাবে না, চিরদিন চিরদিনের জন্য তারা জাহান্নামের আগুনে জ্বলবে। এটা আল্লাহ তাআলার কাছে আমরা দোয়া করি, হে আল্লাহ তাআলা আমাদেরকে এই সমস্ত শিরকি আমল, শিরকি আকীদা, শিরকি কথাবার্তা ইত্যাদিকে আমাদেরকে বাঁচিয়ে আমাদেরকে এক নম্বর তৌহিদবাদী করে দেন। এক আল্লাহর উপর ঈমান, এক আল্লাহর ইবাদত, এক আল্লাহর জন্য সব কিছু করা। ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার নামাজ, আমার জীবন, আমার মরণ, আমার ইবাদত শুধু আল্লাহর জন্য, শুধু আল্লাহর জন্য। এভাবে খাঁটি মুসলমান করার তৌফিক দান করুক আল্লাহ তাআলা আমাদেরকে। বন্ধুরা, যদি এই ভিডিও ভালো লাগে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এই ধরনের নতুন নতুন ভিডিও আমি আপনাদের জন্য প্রতিদিন তৈরি করি এবং ইনশাল্লাহ করব, যদি আপনারা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকেন। আর একটা সুন্দর একটা কমেন্ট করে দিন ভিডিওটা কেমন লাগছে, যদি ভালো লাগে তাহলে উৎসাহ পাবো, তাহলে এমন ভিডিও আরও তৈরি করবো আপনাদের জন্য। বন্ধু, এই ধরনের খাঁটি ইসলামিক ভিডিও যা কোরআন এবং সহিহ হাদিস থেকে আমি তৈরি করে থাকি আপনাদের জন্য, আমার চ্যানেলেই পাবেন, অন্য কোথাও পাবেন না। তা বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকুন, সুখে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।